আসসালামু আলাইকুম, আমি তাবাসসুম তিথি। আমি দুই হাজার চব্বিশ সালে হলিক্রস কলেজ থেকে এইচএসসি পাশ করেছি এবং আমি এবছর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় খ ইউনিটে মানবিক থেকে দ্বিতীয় স্থান অর্জন করেছি। পাশাপাশি আমি বিইউপি এফ ট্রিপল এস ইউনিটে এবং জাহাঙ্গীরনগরের সি ইউনিটে প্রথম স্থান অর্জন করেছি। সত্যি বলতে রেজাল্টটা হঠাৎ করে বেরিয়েছিল, ফলে আমি জানতাম না। আমাদের ইংরেজির ইমন স্যার আমাকে ফোন দিয়ে জানিয়েছিলেন, তৎক্ষণাৎ আমি নিজের রেজাল্ট চেক করি। আলহামদুলিল্লাহ আমি দ্বিতীয় স্থান অর্জন করেছি। আমি এই রেজাল্টে অনেক খুশি হই। পাশাপাশি আমার আব্বু আম্মুকে যখন আমি জানাই, তারাও অনেক খুশি হন। ছোটোবেলা থেকে আমার স্বপ্ন ছিল যে আমি দেশের শীর্ষ বিদ্যাপীঠে পড়ব। পরে আমি স্কুল এবং কলেজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে পারলাম এবং তখনই সিদ্ধান্ত নিলাম যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ব। আমার এই ভর্তি পরীক্ষায় ভালো ফলাফলের পেছনে আমার বাবা মার অনেক বড় ভূমিকা রয়েছে। তারা আমাকে সবসময় সাপোর্ট করতেন এবং সর্বদিক দিয়ে সহযোগিতা করতেন। তারা সবসময় আমাকে বলতেন, নিজের উপর বিশ্বাস রেখে পরিশ্রম করো, আলহামদুলিল্লাহ তুমি ভালো কিছু করবে। এই কারণে আমি এত ভালো একটা ফলাফল অর্জন করতে পেরেছি। আমার এই সাফল্যে ইউসিসির অবদান অনেক। আমি শুরু থেকে শেষ পর্যন্ত ইউসিসি সকল সকল এক্সাম অ্যাটেন্ড করেছি। পাশাপাশি ইউসিসি আমাকে সর্বদিক দিয়ে সহায়তা করেছে, এ কারণে আমি ইউসিসির প্রতি অনেক কৃতজ্ঞ। আমার এই সাফল্যের পেছনে রয়েছে মহান আল্লাহ তাআলার রহমত এবং আমার বাবা মার দোয়া। এবং আমি অ্যাডমিশন জার্নিতে শুরু থেকেই প্রতিদিন নিয়মমাফিক পড়াশোনা করতাম। এতে সার্বিকভাবে সহযোগিতা করেছিল ইউসিসি পরিবার এবং শিক্ষক হিসেবে স্পেশালি ইমন ভাইয়ের গাইডলাইন্স অনেক হেল্পফুল ছিল। আমার মনে হয় এই সব কারণে আমার এত ভালো একটা সফলতা। আমি ইন্টারমিডিয়েট পড়াকালীন অবস্থাতেই ইউসিসির ওরিয়েন্টেশন ক্লাস করেছিলাম এবং সেই ওরিয়েন্টেশন ক্লাসে কামাল স্যারের ভার্সিটি ভর্তির গাইডলাইন্সগুলো আমাকে অনেক সহায়তা করেছিল এবং আমি সেই অনুযায়ী প্রিপারেশন নিচ্ছিলাম। ফলে আমি ঢাকা ভার্সিটিতে একটা ভালো ফলাফল অর্জন করতে পেরেছি। ইউসিসি নিয়মিত ক্লাস, এক্সাম এবং ম্যাটেরিয়ালস, বিশেষ করে লেকচার শিট এবং বইগুলো খুবই কার্যকরী। আর ইন্টেন্সিভ যে এক্সাম হয় তার মাধ্যমে নিজেকে সারা বাংলাদেশের মধ্যে যাচাই করা যায়, সেটাও খুবই বেশি হেল্পফুল। সর্বোপরি বলতে পারি ইউসিসির যে সকল সেবা ছিল সেটা আমার এই অ্যাডমিশন জার্নিতে খুব বেশি কার্যকরী ছিল। ইউসিসির সকল শিক্ষকই অনেক দক্ষ, অভিজ্ঞ এবং মানসম্মত। তাদের সকল ক্লাসই আমার জন্য হেল্পফুল ছিল। বিশেষ করে ইমন ভাইয়ের গাইডলাইন্স আমার এই সাফল্যে একটা বড় অবদান রেখেছে। আমি এইচএসসি পরীক্ষার আগেই ইউসিসিতে অ্যাডভান্স ব্যাচে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য ক্লাস শুরু করেছিলাম।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টে পড়ে একজন বিচারক হতে চাই এবং দেশ ও দেশের মানুষের জন্য ভালো কিছু করতে চাই। আমার যারা অনুজ আছো, হলিক্রস কলেজ সহ সারা বাংলাদেশে যারা এইচএসসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি টোয়েন্টি সিক্স আছো, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমরা যদি এখন থেকে অ্যাডমিশনের জন্য কিছুটা হলে প্রিপারেশন নিতে শুরু করো, তবে তা তোমাদের অনেক বেশি হেল্পফুল হবে, পরবর্তীতে বোঝা তোমাদের কমে যাবে। এক্ষেত্রে তোমরা ইউসিসি হেল্প নিতে পারো। ইউসিসির ওরিয়েন্টেশন ক্লাস করে অ্যাডভান্স ব্যাচের ক্লাস করলে তোমরা অনেকটাই এগিয়ে থাকবে।